নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অ্যাস্ট্রোসেজে স্বাগত জানাই। আজকের এই ভিডিও ধনুরাশি স্যাজিটেরিয়াসের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনেকের মনেই অনেক কৌতূহল থাকে আসন্ন বছরগুলি কীরকম হতে চলেছে। আজকে সেই সব বিষয় নিয়ে আমি আলোচনা করব। গ্রহদের গোচর কীরকম থাকবে আপনাদের ধনু রাশিতে, কী ফল দেবে গ্রহরা আপনাদের কেরিয়ারে, পার্সোনাল লাইফে, আরও সমগ্র বিষয় নিয়ে আজ তুলে ধরব পুরো ভিডিওতে। আজ আমি জানাবো 2025 থেকে শুরু করে 2030-এ বড় বড় গ্রহগুলির transit এর কারণে আপনাদের রাশির ওপরে কী প্রভাব পড়তে চলেছে। যখন আমরা দীর্ঘদিনের বিচার বিশ্লেষণ করি তখন শনি গ্রহকে অবশ্যই দেখে বিচার করি। দেবগুরু বৃহস্পতিকে দেখা হয় এবং রাহু কেতুকেও দেখা হয়। রাহু একটা রাশিতে থাকে 1.5 বছর, শনি 2.5 বছর এবং দেবগুরু 1 বছর। তো এই গ্রহগুলি অনেক গুরুত্বপূর্ণ রোল থাকে আমাদের জীবনে, যে এরা কি ফল দিতে পারে আমাদেরকে বা দেবে। এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্র বা moon সাইনের ওপর। ধনুরাশি আপনার, তো আপনার রাশি থেকে রাহু 2025-এ ফোর্থ হাউসে থাকবে, থার্ড হাউসে থাকবে শনি এবং সিক্সথ হাউসে থাকবে দেবগুরু আর 10th হাউসে থাকবে কেতু। সবথেকে প্রথমে দেবগুরু বৃহস্পতির ব্যাপারে জেনে নেওয়া যাক। আপনাদের রাশির লর্ড দেবগুরু এই 5 বছরে কী কী ফল দেবে এবং কোথায় কোথায় transit করবে দেখে নিই একবার। দেবগুরু আপনার সিক্সথ হাউসে আছে, সেভেন্থ হাউসে চলে আসবে মে 2025-এ। মে 2026 অবধি সেভেন্থ হাউসেই থাকবে আর আপনার ফার্স্ট হাউসে দৃষ্টি দেবে। এটা আপনার ডেলি ইনকামের জন্য ভালো থাকবে, এর সঙ্গে পার্টনারশিপের জন্যও ভালো থাকবে আর আপনার বিজনেসের জন্যও ভালো হবে, কারণ সেভেন্থ হাউস ডেলি ইনকামের হয়, তো একে বিজনেসের হিসাবেও ধরা যেতে পারে। আপনি এই সময় সামনের মানুষটিকে অনেক হেল্প করবেন। সেভেন্থ হাউস হয় আপনাদের সামনের জনের, মানে আপনার অপোজিটের কেউ। আপনি এই সময় আপনার ওয়াইফ বা হাজব্যান্ডকে অনেক সাপোর্ট করবেন, আপনার পাশের কাছের লোকেদের অনেক সাপোর্ট করবেন এই সময়। আপনার ব্যবসা ভালো চলবে এই সময়, ডেলি ইনকাম ভালো থাকবে। দেবগুরুর দৃষ্টি পড়বে 11th হাউসে মে 2025 থেকে মে 2026 অবধি থাকবে। যখন 11th হাউসে দৃষ্টি দেবে তখন প্রফিট তো করাবেই। যদি আপনি প্রাইভেট সেক্টরে আছেন তো ইনকাম আপনার গেন করতে পারবেন, প্রমোশন পাওয়ার সম্ভাবনাকেও অনেক বাড়াবে। আর ফার্স্ট হাউসে দৃষ্টি দেবে তো আপনার নেম ফেম দেবে, ম্যাচুরিটি বাড়াবে আপনার, আর আপনি অনেক জ্ঞান অর্জন করার সুযোগ পাবেন।
থার্ড হাউসেও দেবগুরুর নবম দৃষ্টি পড়বে। শর্ট ট্রাভেল হতে পারে আপনার। অনলাইন জিনিসে বেশি ইনভলভ থাকতে পারেন আপনি এই সময়। এরপর দেবগুরু আপনার এইট হাউসে transit করবে, মে 2026 থেকে মে 2027 অবধি থাকবে আর উচ্চ হয়ে যাবে। এইট হাউসে দেবগুরু আসা এবং উচ্চ হয়ে যাওয়া, এতে আপনি অনেক ডিপ নলেজ গ্যাদার করতে পারবেন। অকাল্ট নলেজ, স্পিরিচুয়াল নলেজ দেবে আপনাকে এই সময়। আর সেকেন্ড হাউসকে যখন দৃষ্টি দেবে তখন আপনার কথাবার্তায় মধুরতা বৃদ্ধি পাবে, আপনার ফ্যামিলিতে খুশির আমেজ দেখা যাবে। দেবগুরুর এইট হাউসে আসা, আপনাকে নিজের খাওয়া দাওয়াতে খেয়াল রাখতে হবে। বাইরের খাবার, রিচ জাঙ্ক ফুড জাতীয় জিনিস আপনাকে অ্যাভয়েড করে যেতে হবে। এবার 12th হাউসে দৃষ্টি দেবে দেবগুরু, তো লং ট্রাভেল হবে আপনার, আর খরচা অনেক বেশি লেগে থাকবে, তাই একটু কেয়ারফুল থাকতে হবে আপনাকে। এরপর দেবগুরু আপনার নাইন্থ হাউসে transit করবে মে 2027, 2028 অবধি থাকবে। এখন দেবগুরু নাইন্থ হাউসে অবস্থান এবং পঞ্চম ভাগে দৃষ্টি প্রদান, সবথেকে প্রথমে এটা আপনার সন্তান নিয়ে খুব ভালো সময় যাবে। আপনার ফ্যামিলি প্ল্যানিং এই টাইম পিরিয়ডে অত্যন্ত ভালো হতে পারে, কারণ দেবগুরু নিজের নবম দৃষ্টি দিয়ে ফিফথ হাউসকে দেখবে। তাই আপনার চাইল্ড রিলেটেড যে কোনো ব্যাপার এই সময় খুব ভালো হবে মে 2027 থেকে মে 2028 অবধি। আপনার থার্ড হাউস এবং ফার্স্ট হাউসকেও দেখবে। তো এই সময় আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক জিনিসে অংশগ্রহণ করেন তো এটা আপনার জন্য সাকসেসফুল হবে। সোশ্যাল কোনো অ্যাক্টিভিটি করতে দেখা যাবে আপনাকে এই সময়। আর আপনার এডুকেশন সেক্টর নিয়েও ভালো যাবে এই সময়, কারণ ফিফথ হাউস সন্তানের হয়, এছাড়া লাভ রিলেশন আর পড়াশোনারও হয়। তো এই তিনটে জিনিস নিয়েই ভালো দেখা যাচ্ছে। এরপর মে 2028 থেকে মে 2029 অবধি দেবগুরু থাকবে আপনার 10th হাউসে। এর ফলে আপনার জবে পরিবর্তন, আপনার ম্যানেজমেন্ট স্কিলকে ভালো বানাবে, আপনার আশেপাশের এনভায়রনমেন্ট ভালো হবে, লোক আপনাকে বুঝবে, শিখবে আপনার থেকে। এবার শনির transit নিয়ে আলোচনা করা যাক। শনি আপনাকে কী ফল দেবে এই 5 বছরে? শনির সাড়ে সাতি তো আপনার শেষ হয়ে গেছে। শনি আপনার থার্ড হাউসে আছে, কিন্তু আপনার ফোর্থ হাউসে চলে আসবে 29শে মার্চ 2025 থেকে, থাকবে ফেব্রুয়ারি 2028 অবধি। শনি থাকবে আপনার ফোর্থ হাউসে। একটু মন দিয়ে বোঝবার চেষ্টা করবেন। শনির যে টাইম ফ্রেম 3 বছরের, অনেকটা দীর্ঘ সময় ধরে থাকবে আপনার ফোর্থ হাউসে। শনি সেকেন্ড অ্যান্ড থার্ড লর্ড থাকবে আপনার ফোর্থ হাউসে এবং দৃষ্টি দেবে 10th হাউসকে।
শনির ফোর্থ হাউসে অবস্থান আপনার মাকে কিছু না কিছুতে চিন্তায় ব্যস্ত রাখবে। হয় মা আপনাকে নিয়ে ভাববেন বা অন্য কাউকে নিয়ে চিন্তা করবেন বা উনি ফ্যামিলি নিয়ে চিন্তিত থাকবেন। কিছু না কিছু নিয়ে আপনার মা নিজের ব্যক্তিগত বিচার দেখাবে এই সময়। শনি আছে ফোর্থ হাউসে। শনি যেই হাউসে বসে ওখানে অ্যাডজাস্টমেন্ট করতে হয় নিজেকে এবং নিজের এফর্ট আর কর্মকেও ওই হাউসে লাগাতে হয়। ফোর্থ হাউসে শনির অবস্থান মানে 3 বছর আপনি ওই জিনিসগুলোর ব্যাপারে বেশি ভাববেন। ফোর্থ হাউসের কারক তত্ত্বের ব্যাপারে বেশি চিন্তিত হওয়া বা বেশি ভাবনা আসবে আপনার। যেমন প্রপার্টি নেবেন কি না, কোনো গাড়ি কিনবেন কি না, কোনো কনস্ট্রাকশনের কাজ করাবেন কি না, মেশিন নেবেন কি না, ইলেকট্রনিক আইটেম কিনবেন কি না, মানে নতুন কিছু করা নিয়ে ভাবনা এবং তা করতেও দেখা যাবে আপনাকে এই 3 বছরে। কিন্তু একটু টাইম লাগবে। যেমন এই 3 বছরে মার্চ 2025 থেকে ফেব্রুয়ারি 2028-এর মধ্যেকারে সময় আপনি যানবাহনও কিনতে পারেন। এবার দেখুন, যানবাহনটা বড় না ছোট সেটা বলা যাবে না, সেটা আপনার জন্মছকের ওপর নির্ভর করবে যে আপনার জন্মছকটা কতটা ভালো। কিন্তু যানবাহন যে নেবেন সেটা অবশ্যই সঠিক হবে। কোনো ইলেকট্রিক আইটেম কিনতে পারেন, যে কোনো ধরনের হতে পারে। আর নিজের ঘরের রেনোভেট করাবেন, হয় আপনি নিজের রুমকে রেনোভেট করবেন বা অন্য কোনো ফ্লোর বাড়াতে পারেন বা কোনো কনস্ট্রাকশনের কাজ করাবেন, কিন্তু এ সমস্ত করতে আপনাকে দেখা যাবে এই সময়। এবার শনির দৃষ্টি আপনার 6th, 10th এবং ফার্স্ট হাউসে পড়বে। সবথেকে প্রথমে শনির 6th হাউসে দৃষ্টি প্রদান করবে, এতে আপনার শত্রু বাড়বে, কিন্তু শত্রু আসবেও আবার চলেও যাবে। কোনো প্রপার এক জায়গায় বসে থাকবে না শত্রু। শত্রু আপনার ওপর জেলাস হবে, জ্বলবে আর চলেও যাবে। আর একটা জিনিস বলে রাখি, যদি আপনি কোনো লোন নেন এই সময় মার্চ 2025 থেকে ফেব্রুয়ারি 2028 পর্যন্ত, একটু বুঝে শুনে নেবেন, তাড়াহুড়ো করে নিতে যাবেন না, না ভেবে বিশ্বাস কাউকে করবেন না। এবার শনির দৃষ্টি আপনার 10th হাউসে পড়বে। তো সবথেকে প্রথমত আপনার যে সিনিয়র বস তাদের সাথে পোলাইট থাকতে হবে, যা খুশি বলে ফেলবেন তা করলে চলবে না। শনি 10th হাউসকে দেখবে, তো নিজে থেকেই পরিবর্তনের সম্ভাবনা আছে, চেঞ্জেস আসবে। এমএনসি কোম্পানিতে জব পেতে পারেন। আপনি অধিক কাজ করবেন, পরিশ্রম করবেন, তার রেজাল্টও পাবেন। কারণ বৃহস্পতিও আপনার 9th হাউসে উচ্চ হয়ে transit করবে এই সময়। তো পরিবর্তন সবথেকে বেশি যেই সময়টা দেখা যাচ্ছে মে 2027 থেকে মে 2028-এ।
এই 2027 আর 28 এই বছর দুটো আপনার কেরিয়ারের জন্য খুবই ভালো হতে চলেছে। শনি আপনার ফার্স্ট হাউসকেও দেখবে। এবার চন্দ্রে যখন শনি দৃষ্টি পড়বে তখন ওভার থিঙ্কিং নিজে থেকেই আসতে শুরু হবে। সে আপনার লাভ রিলেশন নিয়েই হোক, ফ্যামিলি নিয়েই হোক বা অন্য যে কোনো জিনিস নিয়েই হোক, এক্ষেত্রে আপনাকে একটু নিজেকে কন্ট্রোল করতে হবে। এবার রাহু কেতু নিয়ে বিশ্লেষণ করে নেওয়া যাক। রাহু কেতু কী ফল দেবে আপনাকে এই 5 বছরে? রাহু আপনার ফোর্থ হাউসে, কিন্তু থার্ড হাউসে চলে যাবে মে 2025 থেকে, থাকবে ডিসেম্বর 2026 পর্যন্ত। রাহুর থার্ড হাউসে অবস্থান 18 বছর পর খুব ভালো ফলাফল দেয় থার্ড হাউসকে। ধনুরাশির জন্য রাহুর transit খুব ভালো হতে চলেছে। আপনাকে চালাক চতুর বানাবে, আপনার স্ট্যামিনা ভালো থাকবে, আপনার এনার্জি লেভেলকে পরিপূর্ণ করবে। থার্ড হাউসে রাহু থাকবে তো আপনি অনলাইন, ডিজিটাল সফটওয়্যার, আপনার ইনকাম, আপনার যা স্মার্ট ওয়ার্ক আছে তা ভালো বানাবে। রাহু যখন থার্ড হাউসে থাকে তখন আপনাকে কেউ বোকা বানাতে পারবে না, ব্যক্তিটিকে খুব ফাস্ট বানিয়ে দেয়। যদি আপনার ট্রাভেলিং বা অনলাইনের কাজ হয়, যদি আপনি এজেন্ট হন বা মার্কেটিংয়ের কাজ করেন বা বাইরে ঘোরাফেরার কাজ করেন, রাহু খুব ভালো ফল দেবে আপনাকে মে 2025 থেকে ডিসেম্বর 2026 পর্যন্ত। অত্যন্ত ভালো ফল অপেক্ষা করছে এই সময়। এরপরে রাহু আপনার সেকেন্ড হাউসকে transit করবে ডিসেম্বর 2026 থেকে, থাকবে জুন 2028 অবধি। রাহু আপনার সেকেন্ড হাউসে, তো কেতু আপনার এইট হাউসে থাকবে। আপনাকে ধার্মিক যাত্রা করাবে, নিজের কথাবার্তায় কন্ট্রোল রাখবেন। রাহুর সেকেন্ড হাউসে থাকা মানে আপনি তাড়াহুড়োয় উল্টোপাল্টা বলে দিতে পারেন। রাহুর সেকেন্ড হাউসে আসা মানে বাণী দোষ দেয়, ড্রিঙ্ক বা নেশা জাতীয় জিনিস এসব শুরু করিয়ে থাকে। ডিসেম্বর 26 থেকে জুন 2028 পর্যন্ত আপনাকে বুঝে থাকতে হবে। আপনাকে এই সময় এইসব জাতীয় নেশা জাতীয় জিনিস থেকে দূরে থাকতে হবে, যেন এটা না হয় এসব জিনিসের আসক্তি আপনার জীবনে বেশি হয়ে যায়, খেয়াল রাখতে হবে আপনাকে। আর এটা ডেন্টাল ইস্যুও দিয়ে থাকে, কিছু কনফিউশন, মিসআন্ডারস্ট্যান্ডিং এই সময় করিয়ে থাকে। কেতু আপনার এইট হাউসে আসবে, এটা আপনাকে রিসার্চফুল বানাবে, রহস্যময় বানাবে, ধার্মিক যাত্রা হতে পারে আপনার। এরপর রাহু আপনার ফার্স্ট হাউসে আসবে জুন 2028-এ, আর কেতু তখন সেভেন্থ হাউসে থাকবে। আপনার ম্যারেড লাইফে ব্যালেন্স করে চলবেন এই টাইমে, আপনাকে অ্যাডজাস্টমেন্ট করে চলতে হবে।
রাহু চন্দ্রের transit এর ফলে আপনাকে তাড়াহুড়ো করা চলবে না কোনো জিনিস করা নিয়ে। পেশেন্স ডাউন হয়ে যায় এই সময় রাহু চন্দ্রের যোগে। রাহু একটা ছায়াগ্রহ, আর চন্দ্রের ওপর রাহু transit করা তো মনকে ভুল ভ্রান্তি করিয়ে থাকে, যা হয় না তাই সত্য ভাবিয়ে দেয়। আর লাভ রিলেশনে এর এফেক্ট সবথেকে বেশি দেখা যায়। খুব বেশি সন্দেহজনক বানিয়ে তুলবে আপনাকে, কিন্তু অ্যাক্টিভিটিস অনেক বেশি হয়, মানুষকে চালাক চতুর হয়ে উঠতে হয়। তো এইসব জানালাম আজ আপনাদের 5 বছরে গ্রহরা কী কী ফল দিতে সক্ষম থাকবে। এবার আসি কী উপায় করবেন আপনারা। দেবগুরুর বীজ মন্ত্র পাঠ করুন। ওম গ্রাম গ্রীম গ্রম স গুরায় নমঃ 108 বার। বিষ্ণু সহস্রের নাম পাঠ করুন, খুব ভালো হবে আপনাদের। এছাড়াও উদিত সূর্যকে জল দান করুন, যদি পারেন তো তামার পাত্র দিয়ে করুন। আর হনুমান চল্লিশার পাঠ রোজ করুন। তো বন্ধুরা, কীরকম লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং যে সকল বন্ধুরা নতুন তারা সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে। ধন্যবাদ।